আর একটু আগে বললে তো আমার খরচটা বেঁচে যেত ভাই।
আমি তো মাইক্রোফোন হাতে দেখলেই চিন্তা করি নতুন কি আসছে।
Thank you everyone. অনেক বেলা হয়েছে, একটু পরে কিন্তু সবাই চিল্লাচিল্লি করবে, সবার ক্ষুধা লেগে গেছে।
ফর লাঞ্চ।
লেগেছে? আমাকে দেখলেই হবে। ওকে, এখন তো দুজনকে একসাথে দেখছো, তাহলে আজকে লাঞ্চ ক্যান্সেল।
পেট ভরে গেছে।
আর একটু আগে বললে তো আমার খরচটা বেঁচে যেত ভাই। আর নেক্সট থেকে যখন তাহসান ভাই আসবে বা আরো অনেক সবাই আসবে, তখন শুধু লাঞ্চ বাদ।
অ্যান্ড প্রত্যেকটা প্রোগ্রাম তাহলে বিফোর লাঞ্চই হবে, সো বেটার। আমরা শেষ করতে চাই।
But thank you, সত্যি খুব ভালো লাগছে। সত্যি এই যে সবাইকে দেখি, প্রতিনিয়ত দেখি, এই যে চমৎকার একটা কথোপকথন, একটা সুন্দর ভাবের আদান প্রদান, সবকিছু জানা শোনা, কথা হওয়া, এটাই খুব ভালো লাগে। এবং এভাবেই আমরা কাজ করে যাব, এভাবেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আমাদের দেখা তো হতেই থাকবে, ডায়লগ তখন বলবো। Thank you.
আমার জন্য খুবই সুখবর, এই গানগুলো প্রতি মাসে একটা করে আসবে, আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। So Remark has given me amazing freedom to do music.
Thank you.
যেরকম গান আমার ইচ্ছা করার আমি সেরকম করবো, সেরকম video. It's a gift from megastar Shakib Khan.
Wow. And Remark হারলেনের পক্ষ থেকে আপনাদেরকে আপডেট জানানো হবে, নো ওয়ারিজ, আমরা তো রয়েছি আর আপনারাও আমাদের সাথে রয়েছেন এই প্রত্যাশায় আজকের মতো আমি এখানেই শেষ করতে চাই। তবে তাহসান ভাই, আপনার একটা পার্ট কিন্তু থাকবে, আমাদের একটা প্রেস ব্রিফিং বুথ রয়েছে, সেখানে আমাদের যারা জার্নালিস্ট বন্ধুগণ রয়েছে তারা আপনার সাথে কথা বলবেন about Remark Harlen. And at the same time আমাদের জার্নালিস্ট বন্ধুগণের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আমরা এখানেই কথা বলবো, তাই তো? ওকে ওকে, নো প্রবলেম, আমরা এখানেই কথা বলছি। তবে আমাদের আজকের এই সাইনিং সেরেমনি ইভেন্টটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিমার্ক হারলেনের সাথেই থাকবেন, এটি হচ্ছে প্রত্যাশা। Thank you.